ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি কামেলের নাম। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি জানায় দেয় এক আল্লাহর বান্দা যুবকের ঘটনা। উনি বলেন, যুবকটা এত পরিমাণে আল্লাহওয়ালা, কিন্তু গরিব মানুষ, টাকা নাই, বাড়ির মালিক না, গাড়ির মালিক না। এমন যুবক আছে রে, ঘরে বাবা অনেক বড় লোক এমন না, কষ্ট করে করে জিন্দেগি চালায়, ফজর বাদ দেয় না, জোহর বাদ দেয় না, আসর বাদ দেয় না, আছে না নাই? কিন্তু বড় লোকের কোটিপতির পোলা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না না? গরিব মানুষ, গরিবের ছেলে দেখবেন আমল করে, কিন্তু ধনীর ছেলে, কোটিপতির ছেলে নামাজ পড়ে না, রোজা রাখে না, আমল করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? কিন্তু গরিবের ছেলে দেখবেন দেখলে সম্মান করে, দেখলে সালাম দেয়, পড়াশোনা করে, ভদ্র, মার্জিত। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি যুবক ছেলের ব্যাপারে জানায়া দেয়, গরিব ঘরের ছেলে, টাকা পয়সার মালিক বাবাও না, সে নিজেও না, কিন্তু বড় আবেদ, বড় নামাজি। একদিন বাজারের মধ্যে ওরে ওঠানো হলো। আগে তো দাস বেচা কিনা হইতো, বাজারের মধ্যে যখন ওই যুবকটারে ওঠানো হয়, একটা ধনী মানুষ তার দরবারে তারে কেনার জন্য যখন বাজারের মধ্যে গেল, যাই কয়, যুবক রে, তোরে আমার পছন্দ হয়ে গেল, আমার বাড়ির মধ্যে তোরে নিয়ে যাবো দাস হিসাবে, তুই আমারে জানায় দে কোনো শর্ত কি আছে না নাই, শর্ত থাকলে আমারে বলো, শর্ত মানতে পারলে আমার বাড়ির মধ্যে আমি তোরে নিয়ে যেতে পারি। যুবক শর্ত দিয়া দেয়, এই ধনী, এই মনিব, তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি যদি আমার তিনটা শর্ত মানতে পারো। তারাশের মুসলমান আওয়াজ দেও, কয়টা শর্ত? আরো জোরে। তিনটা শর্ত যদি মানতে পারো আমি তোমার বাড়ির মধ্যে যাব, যদি শর্তগুলো না মানতে পারো তোমার বাড়ির মধ্যে আমি যেতে রাজি না। কি শর্ত জানায় দেও? এক নম্বর শর্ত হলো, পাঁচ ওয়াক্ত নামাজের আজান যখন হবে, তোমার বাড়ির মধ্যে ইম্পর্টেন্ট কাজ তোমার থাকতে পারে, আমি করব না। পাঁচ ওয়াক্ত নামাজে আমি দৌড়ে মসজিদের মধ্যে যাব। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? পাঁচ ওয়াক্ত নামাজে আমি যাব, বাড়ির যত কাজ থাকুক, যদি কেউ যে এটা অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এরপরও বাদ দাও, আজান হলে আমাকে ধরে রাখা যাবে না, আমি দৌড়ে নামাজে যাব।
যুবক দুই নাম্বার শর্ত দিয়া দিল, মনিব দুই নাম্বার আমার শর্ত হলো দিনের বেলা তোমার বাড়ির মধ্যে কাজ করব, রাতের বেলা আমি করব না। দিনের বেলা যত কাজ আছে আমারে করাইবা, কিন্তু রাতের বেলা আমারে করাইতে পারবা না, আমি কাজও করব না। মনিবের আবার বলল, তিন নাম্বার আমার শর্ত হলো তোমার বাড়ির মধ্যে এমন একটা কামরা আমারে দিয়া দিবা। কামরা মানে রুম, একটা গোরফা, একটা কক্ষ আমার এক্সট্রা রুম আমারে দিয়া দিবা, যেই রুমের চাবি আমার কাছে থাকবে, প্রবেশাধিকার কারো থাকবে না। ওই ঘরের চাবি আমার কাছে থাকবে, আমি ঢুকবো, কেউ ঢুকতে পারবে না। তিনটা শর্ত দিয়ে দিলাম, যদি মানতে পারো আমারে নিতে পারো, শর্ত না মানলে আমি তোমার বাড়িতেও যাব না, নিতেও পারবা না। মুনিব ডেকে ডেকে বলে, যুবক তিনটা শর্ত মেনে নিলাম, আয় আয় আমার বাড়ির মধ্যে তুমি নিয়ে যাবো, আয় আয় নিয়ে যাব। শর্তগুলো মেনে নিল। ওই যা, আচ্ছা ঠিক আছে, মাইক নেই না, মাইক হলো তখন ওই যে আচ্ছা। মনিব বলে, আয় আয় তোর তোরে আমার বাড়ির মধ্যে নিয়ে যাব, তিনটা শর্ত আমি মেনে নিলাম। বাড়ির মধ্যে যাওয়ার পরে কয়, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আমার কাজ করা লাগবে না, নামাজের ফাঁকে ফাঁকে আমার কাজ করবা, মেনে নিলাম। দিনের বেলা তুই আমার কাজ করবি, রাতের বেলা করা লাগবে না, মেনে নিলাম। তিন নম্বর একটা কামরা দেওয়ার জন্য যখন তার বড় দালানের মধ্যে নিয়ে গেল, দালানের ভিতরে নিয়ে নিয়ে সুন্দর সুন্দর রুম তারে দেখায়, কয় আমার এটা পছন্দ হয় না। এমনি যতই যতই সুন্দর রুম দেখায়, যুবক বলে এই রুমের আমার প্রয়োজন নয়, এত দামি রুমের আমার প্রয়োজন নয়, আমার লাগবে না। একটা পর্যায়ে যেই রুমের মধ্যে মাকড়সা ভরা, তেলা পোকায় ভরা, যেই রুমের মধ্যে সৌন্দর্যতা নাই, এমন একটা রুমের মধ্যে নিয়ে যাওয়ার পরে কয় এই রুমটা তোমার লাগবে কিনা তুমি বললে তোমারে দিয়া দিমু। যুবক কয় সুন্দর রুমের প্রয়োজন নাই, এমন একটা রুম দিলে আমার হয়ে যাবে, কারণ সুন্দর রুম দিয়ে আমার বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না। ওই সুন্দর রুমে যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে না পারি, ওই রুমটা রবের দরবারে দামি না। যেই রুমটা মাকড়সায় ভরা, তেলা পোকায় ভরা, ওই রুমের ভিতরেও যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে পারি, ওই রুমটাই আল্লাহর কাছে বেশি দামি, ঠিক কিনা? ও ঘর গ্রামের মানুষ, সুন্দর বাড়ি হলেই আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দেয় বান্দা। এমন না তোমার মাটির ঘর, ওই ঘরের মধ্যে যদি আমার রবের সাথে সম্পর্ক লাগাও, ওই ঘরের মধ্যেও বরকত দিয়া দিতে পারেন কি?
যুবক ডেকে বলে, ও মনিব, আমার দামি রুম লাগবে না, এমন একটা আপনি আমার রুম দিয়ে দিবেন যে রুমের মধ্যে অনেক দামি সৌন্দর্য থাকবে না, খালি আমার রুম থাকবে, তবে চাবিটা আমারে দিয়ে দিবেন। এই রুমে মাল আমার থাকবে, চাবি আমার কাছে থাকবে, আপনারে দিব না, প্রবেশাধিকার কারো নাই। মনিব কয়, যুবক মেনে নিলাম, তোমার তিনটে শর্ত মেনে নিলাম, কাজ করা আমার বাড়িতে আরম্ভ করে দাও। কাজ করতে লাগলেন। পাঁচ ওয়াক্ত নামাজের সময় দৌড়ায় মসজিদের মধ্যে যায়, দিনে কাজ করে, রাতের বেলা করে না। কামরার মধ্যে রাতের বেলা ঘুমায়, কারো কাছে চাবিও দেয় না, কেউ ঢুকতেও পারে না, পারমিশন নাই। একদিন ওই মনিবের চিন্তা চলে আসলো, একটা যুবক আমি আমার ঘরে রাখলাম, ওই যুবকটা যে ঘরের মধ্যে থাকে, যুবক যদি কোনো অন্যায় করে আমার বাড়ির মধ্যে একটা দুর্নাম আমার হয়ে যাবে, এলাকার মধ্যে দুর্নাম হয়ে যাবে। কেন সে চাবিও দিতে চায় না, কেন প্রবেশাধিকার নাই, অন্য কাউকে কেন পারমিশন দেয় না? যুবকের আমার দেখা লাগবে, যুবকের ঘরের মধ্যে আমি একটু আজকে রাতের বেলা গোপনে গোপনে গিয়া দরওয়াজার ফাঁক দিয়া তাকায় দেখবো সে কি ঘুমায় নাকি অন্যায় কোনো কাজ করে। মনি কয়, ঘর তো আমার, বাড়ি তো আমার, এই গোলাম যদি বাই চান্স কোনো একটা অন্যায় করে বসে ঘরের মধ্যে, তাহলে দুর্নাম হবে আমি বাড়িওয়ালা, দুর্নাম তো তার হবে, এত গোলাম দাস, তারে কেউ পাত্তাও দিবে না, বাট পুরা সমাজে পুরা সোসাইটিতে আমি কলঙ্কিত হয়ে যাব, সবাই আমাকে কুনজরে দেখবে, সুনজরে দেখবে না। মনিব চিন্তায় পড়লেন। একদিন রাতের বেলা ডিসিশন নিয়ে নিলেন, আজকে গোপনে গোপনে তার দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায়া দেখবে। মনিব দরওয়াজার ফাঁকা দিয়া গিয়া তাকায়া দেখে রে, যুবকটা ঘুমায় না, রাতের গভীরে সিজদায় পড়ে মালিকের দরবারে কান্দি। যুবক বলে, ও মালিক, তুমি আমারে গরিব বানাইছো, যদি তুমি আমারে ধনী বানাইতা তাহলে আমি রাতের বেলা যেমনে তোমার সিজদার মধ্যে পড়ে গেলাম, দিনের বেলা একইভাবে আমি সিজদার মধ্যে পড়ে থাকতাম রে আল্লাহ। কিন্তু আমার টাকা নয়, আমি দামি বাড়ির মালিক না, দামি কিছুর মালিক আমি না, এই জন্য দিনের বেলায় আমার মনিবের কাজ করা লাগে, রাতের বেলা ইবাদতের মধ্যে বেশি মগ্ন হইতে পারি আমি। ও আল্লাহ, তুমি আমারে এমন গরিব বানাইলা, আমি চাইলে দিনের বেলা কাজ করতে পারি না, আমি চাইলেই তো দিনের বেলা তোমার গুণগান গাইতে পারি না, রাতের বেলা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাওয়া লাগে। আল্লাহর দরবারে চোখের পানি ফালায়া ফালায়া বারো বাহার ওই জোয়ান গোলাটা সিজদার মধ্যে বৈশা বৈশা কান্দে রে। মালিক তাকায়া দেখে রে, যুবকের মাথার উপরে আসমান থেকে জমিন পর্যন্ত মাঝ বরাবর জায়গার মধ্যে একটা নূরের ঝাড়বাতি জলমল জলমল করে জ্বলে। নূরের বাতি ঝলমল করে ওই যুবকের মাথার উপরে জ্বলতেছে। মনিব তো দেখে অবাক, সে বলতেছে যে আল্লাহ তুমি আমার ধনী বানাইলে দিনের বেলা ইবাদত করতাম, রাতের বেলাও করতাম, টোয়েন্টি ফোর আওয়ার্স শুধু তোমার ইবাদতে মগ্ন থাকতাম। এটা বলতেছে, আবার অপরদিকে তার মাথার উপরে নূরের বাতি। ও ঘর গ্রামের যুবকেরা, একটু মনোযোগের কান লাগায় শুই করে বাবা। ইমাম গাজ্জালী একটা যুবকের কাহিনী বলে, একটা বুড়ার কাহিনী বলে না। যুবকরে, তোমার জীবনের বড় দাম, তোমার জীবনের বড় দাম, তোমার লাইফের বড় দাম রে বাপ। একটা হিন্দু যুবক যে কাজ করতে পারে, তুমি মুসলমান যুবক এমন কাজ করতে পারো না। একটা খ্রিস্টান ইয়াং ছেলে যেই কাজটা করতে পারে, একটা মুসলমান ছেলে সে কাজ করতে পারে না। একটা হিন্দু ছেলে মাথার মধ্যে চুলের কাটিং উল্টা পাল্টা দিতে পারে, মুসলমান ঘরের ছেলে মেসি নেইমারকে ফলো কইরা ওইভাবে চুলের কাটিং দিতে পারে না, ঠিক কিনা? মুসলমান তোমার বড় দাম, কারণ তোমার ব্যাকগ্রাউন্ডে আমার মালিক, ব্যাকগ্রাউন্ডে আমার নবী আছে, তোমার ধর্মের একটা আর এস আছে, বি এস আছে, খতিয়ান আছে, কোরআন আছে, হাদিস আছে, বুখারী আছে, মুসলিম আছে, তিরমিজি আছে, আছে না নাই? তোমার ধর্ম তো বানাওয়াট বানোয়াট না, বানায় বানায় এই ধর্ম কেউ প্রচার করে নাই রে বাপ। এই ধর্মের গ্রহণযোগ্যতা একজনে বাড়াইছে, চিল্লায়া বলো তার না। ওই ধর্মের যুবক হয়ে তুমি অন্যায় করতে পারো না, অপরাধ করতে পারো না। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মনি বড় অবাক হয়ে গেলেন, যুবকের এই কাহিনী দেখে অবাক হয়ে গেলেন। মনিব ওখান থেকে দৌড় দিয়া যখন ঘরের মধ্যে যায় বিবির দরবারে ভেঙ্গে চড়ে বলে, কয় বিবি রে, যে যুবক ছেলেটারে আমরা দিনের বেলা কাজ করাই, আমাদের ঘরের খাদেম আমরা বানাইলাম, গোলাম বানাইলাম, আমরা মনিব হয়ে গেলাম, ওই ছেলেটা তো এত পরিমাণে আল্লাহওয়ালা, দিনের বেলা কাজ করে রাতের বেলা ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যায়। ওই যুবক ছেলেটা সে চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমারে কেন এতিম গরিব বানাইলা, কেন আমারে ধনী বানাইলা না? তুমি ধনী বানাইলে আমি দিনের বেলাও তোমার সিজদার মধ্যে পড়ে আমার সময়টা কাটায়া দিতাম। আমার গরিব বানাইছো, এ কারণে রাতের বেলা আমার ইবাদত করতে আমি পারি, দিনের বেলা পারি না। চোখের পানি ফালায়া কান্দে, বিবিরের সঙ্গে করে নিয়ে কয়, বিবিরে ফজরের নামাজের পরে তারে জিজ্ঞাসা করব কেন সে রবের দরবারে এভাবে কান্না করে। একটা পর্যায়ে এবার যখন ফজরের নামাজের পর হয়ে গেল, দুইজনে চলে গেল কবরের ওই ব্যক্তির পাশে গিয়া দাঁড়ায় গেল। কয়, খাদেম রে, তুমি রাতের বেলা তোমারে দেখলাম, কেন তুমি এমন করলা, কেন তুমি সিজদা দাও, আবার তোমার মাথার উপরে কেন নূরের বাতি দেখা যায়? যুবক তো বড় অবাক হয়ে গেল, হায় হায় মনিব কেমনে জানে আমি যে আমার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে পারলাম, এটা মনিব জানলো কি করে? মনে রাখবারে বাপ, যারা রবের ওলি হয়ে যায়, বন্ধু হয়ে যায়, এরা জীবনেও কোনোদিন এটা মানুষের দরবারে প্রকাশ করতে চায় না, ঠিক কিনা? ভণ্ডলিরা নিজের যা যা ভণ্ড যাবে, একমাত্র দেখবেন এদের সামনে এতগুলা লকব, এতগুলা উপাধি, না খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে। একমাত্র সত্যিকারের ওলিয়ে কামেল যারা, এরা জীবনেও নিজের কারামত প্রকাশ করতে চায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মুনিবের কাছে জানার পরে এবার যুবক ছেলেটাকে, মনিব আপনি কেমনে জানলেন? কয় রাতের বেলা দিয়ে গেলাইস। যেহেতু দিয়ে গেলাইছেন এখন কি বলতে চান বলেন না। কয় যুবক রে, আমি আমার বাড়ি থেকে তোরে মুক্ত করে দিলাম, আজকে থেকে দিনের বেলাও কাজ করা লাগবে না, রাতেও করা লাগবে না, ওই কক্ষ তোমারে দিয়া দিলাম, রবের সাথে সম্পর্ক লাগাইবা, আমার বাড়িতে বিন্দু মাত্র পরিমাণ তোমার কর্ম করা লাগবে না। চিল্লা পড়া যাবে কি মারহাবা? ইমাম গাজ্জালী বলেন, আল্লাহর ওই বান্দা বড় প্রেমিক, মনে মনে চিন্তা করে, যারা রবের বন্ধু হয়ে যায় এরা দুনিয়া বিলাইনের দিকে তাকায় না রে বাপ, তারে দিনে রাতে মিল্লা সময় দিয়ে দিবে, একটা কক্ষ দিয়ে দিবে, এই চিন্তায় তো সে রবের সাথে সম্পর্ক লাগায়নি। যেহেতু আমার মনিবের সাথে আমার সম্পর্কটা আপনি যাই না গেলেন, গুরফা আমার দরকার নাই, আমার কক্ষেরও প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে আমার রবের দরবারে আবদার জানাই দিলেন।